Hello friends, welcome back to my channel Mitamithi. তো চলে এলাম আজকে আবার একটা একদম নিউ ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখো আমি কি করছি বুঝতেই পারছো। এই দেখো সকাল সকাল স্নান করে চলে এসেছি। তো বন্ধুরা গুড মর্নিং বলো, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো তোমরা তো জানোই আমার মোবাইলটাতে ভিডিও কোনো সেভ হচ্ছিল না, তো আজকে সকাল সকাল স্নান করেই বসে পড়েছিলাম এই ভিডিওটা করতে। তো দেখো প্রথমে স্নান টান করে এসে চুলটা ভালো করে মুছে নিয়েছিলাম, তারপরে এবার চুলটাকে এইভাবে আঁচড়ে নিলাম। এটা কিন্তু একদম সম্পূর্ণ মানে নতুন তোমাদের কাছে, আমি আমার তরফ থেকে এরকম ভিডিও আমি আগে কোনোদিনও দিইনি। তো অনেকেই আমাকে বলেছিল যে দিদি তুমি নিজের চুল নিজে কাটো, তো কিভাবে কাটো আমাদের সাথে একটু যদি শেয়ার করো, সেই জন্যই ভাবলাম তোমাদের সাথে একটু ছোট্ট করে ছোট্ট করে শেয়ার করে দিই। তো দেখো প্রথমে কি করলাম, চুলটা ভালো করে আঁচড়ে নিলাম। প্রথমে একটা গার্ডার দিয়ে নিয়েছি, তারপরে আরেকটা মিডিলে দিয়ে নিয়েছি, তারপরে আরেকটা। তো তোমাদের চুলের লেন্থ অনুযায়ী এরকম কিছুটা ছাড়া ছাড়া দেখতেই পাচ্ছ, এইভাবে নিয়ে নেবে। তো তারপরে এই দেখো এইভাবে সমান করে নিয়ে এবার চুল চিরুনি দিয়ে ভালো করে আঁচড়ে এই দেখো, দেখেছো, যতটা তোমরা কাটবে তো ততটাই কেটে নেবে। তো আমার অনেক দিন থেকেই ভাবছিলাম চুলটা কাটবো, অনেক বড় হয়ে গেছে, অনেক দিনই কাটা হয় না। তো আজকে ইচ্ছা হলো যে একটু কাটি আর তোমাদের সাথে শেয়ারও করি। আর বন্ধুরা তোমরা অনায়াসে এরকম করে বাড়িতে বসে চুল কাটতে পারবে আর দারুণ হয় কিন্তু। তো আমার এরকম করেই চুল কাটা, তো আমি এভাবেই কাটি, আমি কিন্তু পার্লারে যাই না বন্ধুরা। তো তোমাদের আমার এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে, আর তোমরা বাড়িতে নিজেরা ট্রাই করবে, একটা দারুণ লুক আসে। তো তোমরা প্রথম থেকে ভিডিওটা না টেনে শেষ অবধি দেখো। তো দেখো আমি প্রথমে এই দেখো সমান করে নিলাম, দেখেছো। এবার কি করলাম, একটা যে রাবার ব্যান্ড বেঁধেছিলাম সেটাকে আমি খুলে ফেলে দিলাম। আবার ভালো করে চিরুনি দিয়ে আঁচড়ে নিলাম, আঁচড়ে আবার যেখানে ছোট বড় ছোট বড় দেখাচ্ছিল মেপে দেখে নিলাম। তো সেটাকে আবার উপর নিচ ওপর নিচ করে ভালো করে চিরুনি দিয়ে আঁচড়ে আঁচড়ে কেটে নিলাম। দেখো সমান হয়ে গেল, হয়ে গেছে। এবার দেখো দ্বিতীয় ব্যান্ডটাও খুলে দিলাম, খুলে আবার সেম একই পদ্ধতিতে চুলটা আঁচড়ে নেব চিরুনি দিয়ে, তারপর আবার ছোট বড় ছোট বড় যেগুলো কেটে নেব। তো বন্ধুরা তোমরা এইভাবে কিন্তু বাড়িতে করবে, দেখবে দারুণ একটা সুন্দর চুলের একটা লুক আসে। তো আমি নিজেই করি বন্ধুরা, তো সবাই রিকোয়েস্ট করেছিল, অনেক দিন থেকে ভাবছিলাম করব করব, তো আজকে ছুটির দিন ভাবলাম কি করব, এটাই করে নিই। রান্নাবান্না তো একটু দেরি হবে, রবিবার দিন একটু রান্না বান্না দেরি হয়, বুঝতেই পারছো। তো দেখো এই দেখো এইভাবে পুরো সমান করে চুলটা কেটে এইভাবে ধরে এই দেখো কাঁচি দিয়ে লম্বা লম্বা করে সোজা সোজা করে কেটে নিলাম।
তো হয়ে গেল আমার চুল কাটা কমপ্লিট প্রায়, আর একটুখানি বাকি আছে, ধৈর্য ধরে দেখো তোমরা। এই দেখো পুরো গার্ডারটা এইভাবে টেনে নিয়ে চলে আসলাম, একদম আগাতে নিয়ে এসে দেখো যেই চুলগুলো একটু একটু বড় বড় দেখাচ্ছিল সেগুলোকে লম্বা লম্বা, তো সেগুলোকে সমান করে রাউন্ড করে কেটে নিলাম। তো দেখো চুল কাটা আমার কমপ্লিট। এই দেখো আমি কিন্তু বন্ধুরা সামনের লক্সও কাটি নিজেই, আবার এই যে পিছনের চুলও আমি এইভাবেই কাটি, আমি কিন্তু পার্লারে যাই না। তো তোমাদের দেখিয়ে দিলাম, অনেকে বিশ্বাস করতে চাও না যে হ্যাঁ এত সুন্দর কি করে কাটা যায় বাড়িতে। তো দেখো, তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। তো দেখো অলরেডি কাটা কমপ্লিট, দেখেছো? এই দেখো কি সুন্দর হয়েছে না কাটাটা, তোমরা নিজেরাই বলো। তো তোমরা এভাবে বাড়িতে বসে কেটে নেবে, তোমাদের অনেক টাকা বেঁচে যাবে বন্ধুরা। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।